আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে আসলে আমি ব্যবসা করার সময় কিছু মানুষ, বিশেষ করে দুইটা মানুষের কিভাবে দোকানে এসে আমার সাথে কথা বলে, কিভাবে বা কী করে পরবর্তী টাকাগুলো উদ্ধার করতে পারিনি এবং ওদের ব্যবহারটা কেমন ছিল সেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। কথা হচ্ছে, আমরা যখন এলাকার মধ্যে ব্যবসা করি, আমাদের কিন্তু পরিচিত মানুষ বেশি থাকে, অপরিচিত মানুষ কম থাকে, পরিচিত কিন্তু মানুষ বেশি থাকে। পরিচিত মানুষরাই কিন্তু আমাদেরকে যত সব আঘাত দেওয়া দরকার, ওরাই কিন্তু আমাদেরকে আঘাতগুলো দিয়ে থাকে। আমি গত ভিডিওর মধ্যে বলছিলাম রমজান মাস আসতেছে, যে সকল ভাইয়েরা মেয়েদেরকে এবং বোনদেরকে ইফতারি বাজার দিবেন, নগদ টাকা দিয়ে বাজারগুলা করে দেওয়ার চেষ্টা করবেন, বাকি করে কোনো দোকানদারকে ধ্বংস করবেন না। কারণ একটা দোকানদার অনেক কষ্ট করে টাকা জোগাড় করে কিন্তু দোকানে মাল তুলে, ওইগুলা বিক্রি করে ওই টাকা দিয়ে আবার মাল কিনে ও ব্যবসা করবে। কিন্তু যদি একটা দোকান থেকে ডেলি দশ থেকে বিশ জন মানুষ বাজার করে, দুই হাজার দুই হাজার কম দিলেও কিন্তু বিশ হাজারের উপরে হয়ে যাচ্ছে। এভাবে যদি এক সপ্তাহ চলতে থাকে তাহলে দোকানটা কিন্তু খালি হতে সময় লাগবে না। ঠিক আমারও কিন্তু একই রকম ছিল। আমাদের আত্মীয় আত্মীয় লাগে আর কি, বাড়ি কিন্তু অনেক দূরে, নয় অনেক দূরে থাকা সত্ত্বেও আমার দোকানে চলে আসলো। তখন আমি চিন্তা করলাম, দেখেন আত্মীয়টা কত ভালো, বাড়ি অনেক দূরে, তারপরেও পরিচিত জন দোকান দিছে বিধায় আমার দোকানে আসলো। প্রথমের দিন ক্যাশ টাকা দিয়ে সামান্য কিছু বাজার করলো এবং ওইখানে বসার পরে ওনার পরিচিত দুই একজন দোকানে আসতেছে, ওদেরকে বলতেছে আজকের থেকে বাজার এখান থেকে করবি, এটা আমার আত্মীয়ের দোকান। আমারও অনেক খুশি লাগলো। পরে দুই একদিন পরেও কিছু বাজার করলো, বললো যে ভাইপো টাকাটা কিছুদিন পরে দেব। আচ্ছা অসুবিধা কি, আপনার কারণে আপনি যেহেতু মানুষকে সুপারিশ করতেছেন অনেক কাস্টমার আসবে, টাকাটা দুই একদিন পরে দিলে কি হবে। আবার দেখতেছি দুই একদিন পর আবার করতেছে, আবার করতেছে, এমন করতে করতে পাঁচ ছয় হাজার টাকা হয়ে গেছে। পরে যখন বললাম চাচা টাকাটা একটু দিয়ে যান, বলতেছে যে ভাইপুত টাকার জন্য টেনশন করিস না, আমি একবার ফান বিক্রি করলে তোর এরকম তিন মাসের টাকা আমি একেবারে দিয়ে যেতে পারবো। তখন মনের মধ্যে একটা ভরসা আসলো, হয়তো ফান বিক্রি করে আমার টাকা সব দিয়ে দিবে। কিন্তু না, এমন করতে করতে যখন ছয় সাত আট হাজার টাকা হয়ে গেছে তখন আর ওই চাচার দেখা নেই।
তো সেই জন্য যে সকল ভাইয়েরা, চাচারা, জেঠারা এ সমস্ত কাজগুলো করে থাকেন, একটু চিন্তা করবেন, একটা দোকানদার কত টাকা লাভ করতে পারে, দুই হাজার টাকা মাল বিক্রি করলে কত টাকা ওর লাভ হয়, একটু হিসাব করবেন। আপনি আজকেও একটা দোকান থেকে বাজার করে টাকাগুলো দিচ্ছেন না, কিন্তু হাসরের দিন আপনি আল্লাহর কাছে জবাব কিন্তু দিতে পারবেন না। এখন শেয়ার করব আরেকজনের কাহিনী। মানুষটা অনেক ভদ্রঘরের ফ্যামিলি এবং ভালো একটা চাকরিও করে। রমজান মাস, রোজা হয়তো দুইটা বা তিনটা হবে, ঠিক ইফতারি করার আগ মুহূর্তে দোকানে আসলো। পরে বললাম ইফতারের সময় হয়ে গেছে, তাহলে ইফতার করে ইফতার করেন এখানে দোকানে। ওই লোকটা কিন্তু আমার দোকানে এর আগে একবারও আসে নাই। কথা হচ্ছে ইফতারের সময় যে কেউ আসলে কিন্তু সঙ্গে ইফতারি করাটা কিন্তু ভালো কাজ। সেভাবে ওকে বসালাম, ইফতারি করলো। ইফতারি করার পরে নামাজ পড়লো। নামাজ পড়ে এসে বলতেছে যে বাবু আমার কিছু মাল লাগবে, বাড়িতে বাবা অসুস্থ। এমন বলে সুজি এবং চিনি আরও দুই একটা জিনিস নিল। নেওয়ার পরে বলতেছে যে আমার কাছে এখন টাকা নেই, আমি দুই একদিনের মধ্যে বেতন পেলে টাকাটা দিয়ে দেবো। আচ্ছা অসুবিধা কি, পরিচিত জন বা অনেক স্নেহ করে এবং ভদ্রঘরের ভদ্রঘরের একজন সন্তান, দিয়ে দিলাম। বাবার অসুস্থ বললো। আরও আমি আরও জিজ্ঞেস করলাম বড় আব্বুর কি অবস্থা, কেমন আছে, ভালো আছে কিনা, দোয়া করতে বলি আমার জন্য একটু। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, চলে গেল। এই রমজান মাস চলে যাওয়ার অনেক দিন হয়ে গেছে, আর কোনো দেখা নেই। এবং বাসায় যাওয়ার জন্য একদিন গাড়িতে উঠবো, দেখতেছি সামনের সিটে ও বসা টমটমের। আমাকে দেখে ও গাড়ির ড্রাইভারকে বলতেছে যে আমি এক মিনিট একটা ফান নিয়ে আসি, তাহলে তখন ও কিন্তু একেবারে কোথাও চলে গেছে। এবং এরপর অনেকবার দেখা হয়েছে, কিন্তু আমি নিজে লজ্জায় আমি ওই টাকাটা কিন্তু আর খুঁজতে পারিনি, কারণ দেখতেছি ও আমাকে লজ্জা পাচ্ছে। আমার একটা রোগ ছিল, সেটা হচ্ছে কেউ যখন বাকি করে আমি একবার বা দুইবার টাকাটা খোঁজার পরে তিনবার আমি আর ওর থেকে টাকাটা খুঁজতে পারতাম না। এবং এমনকি ওই লোকটা আমার দোকানের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় আমি ওর দিকে তাকাতেও পারতাম না। আমার নিজেরই লজ্জা লাগতো, কিভাবে মানুষ এইরকম বাকি করে টাকা না দিয়ে চলে যেতে পারে। একটা জিনিস কি জানেন, আমি যখন ব্যবসা করছিলাম এক কেজি চিনি আমাদের কিনা লাগতো একশো পঁয়ত্রিশ টাকা, বিক্রি করতাম কত, একশো আটত্রিশ টাকা বা একশো চল্লিশ টাকা। তো যে লোকগুলা এক কেজি চিনি দোকান থেকে আমাদের থেকে বাকি করে চলে যেত, চিনিটা আমার কেনা ছিল কত, একশো পঁয়ত্রিশ, বিক্রি একশো চল্লিশ। একটা জিনিস আপনি হিসাব করেন তো, এক কেজি চিনির টাকা যে আপনি দিলেন না, এক বস্তা চিনির মধ্যে পঁচিশ কেজি চিনি, পঁচিশ কেজি, তাহলে আপনি যদি এক কেজি চিনির মধ্যে পাঁচ টাকা করে লাভ করেন, এক বস্তা চিনি বিক্রি করে আপনি লাভ, একটা দোকানদার লাভ করতে পারে হচ্ছে আপনার একশত পঁচিশ পঁচিশ টাকা।
এক বস্তা চিনি শেষ করেই লাভ হবে একশো পঁচিশ টাকা। তাহলে এক কেজি চিনি যে আপনি বাকি নিয়ে টাকাটা দিলেন না, দেখেন এক বস্তা চিনির লাভের চাইতে আরও বেশি টাকা আপনি দোকানের মধ্যে দিলেন না। তো আসলে ব্যবসা করার ক্ষেত্রে যদি পরিচিত কেউ না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যবসাটা ভালো করা যায়। আবার সেখানেও অপরিচিত কিছু মানুষও কিন্তু আপনাকে ঠকাবে। আগামী ভিডিওটা আমি আপনাদেরকে জানাবো। তো আমার অনুরোধ, দোকানদার ভাইয়েরা কিন্তু অনেক সময় শরমে লজ্জায় বাকি দিয়া দেয়, কিন্তু যাদেরকে দিচ্ছে তারা কিন্তু একেবারে নিমক হারামি হয়ে যায়। আমি সকল বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব, বিশেষ করে আমাদের এলাকার ভাইদেরকে অনুরোধ করব, প্লিজ একটাবার চিন্তা করবেন, বাকি খাচ্ছি বাকি এটা কিন্তু ডাকাতি করে যারা খাচ্ছে তারাও কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবে। আমরা কষ্ট করে খাইছি, টাকা দিয়ে কিন্তু একটা রিস্ক, একটা কষ্ট আছে, কিন্তু দোকান থেকে বাকি খেয়ে যারা টাকা দিচ্ছে না তারা কিন্তু জবাব দিতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।